মেহেরপুরের গাংনীতে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দশই মার্চ সন্ধ্যায় গাংনী উপজেলার মাইলমারি গ্রামের মণ্ডলপাড়াতে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাইলমারি গ্রামের বিশিষ্ট সমাজসেবক মহাদ্দেস আলমের উদ্যোগে এক ব্যতিক্রমধর্মী ইফতার মাহফিল বলা যেতে পারে। সাধারণত ভাজা পোড়া ও ফলমূল দিয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হলেও এখানে চট ও পাটিতে বাড়ির বারান্দা ও উঠানে বসে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। চিড়া, মুরগি, দই, মিষ্টি, বিভিন্ন ধরনের ভাজা পোড়া ও ফলমূল দিয়ে ইফতার করানো হয়। এ সময় মহাদ্দেস আলম, মোফাজ্জেল হক, আতিয়ার রহমান, মাসুদুর রহমান, বাবর আলী, কিরণ বাদশাহ, আবু রায়হান মুক্তারি, রনি আহমেদ, নাজমুল হোসাইন, নয়ন, পিন্টু, আশরাফুল ইসলাম, ওয়ালিদ, বুলবুল, রমজান আলী, হাসান আলী, রজন আলী ও আনসার আলম সহ মাইলমারি ও লক্ষ্মীনারায়ণপুর সহ বিভিন্ন গ্রামের প্রায় শতাধিক রোজাদার ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। এ সময় দোয়া মোনাজাত পরিচালনা করেন মাইলমারি জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান।
وعلى آله وصحبه أجمعين. اللهم صل على ثبت قلوب يا ذكرك يا شكرك يا عزيز يا رب العالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد المرسلين، والحمد لله رب العالمين. آمين. بحق لا إله إلا الله محمد رسول الله.